হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। আমি কিন্তু একদমই ফার্স্ট ক্লাস আছি। আসলে কিছু কথা মনে পড়ে গেল যেগুলো আসলে না বললেই না। সবসময়ই দেখা যায় যে কাজের ব্যস্ততার কারণে সব কথা মনে আসলেও সাথে সাথে বলতে পারি না। তাই এখন এই মুহূর্তে মনে পড়ে গেল, তাই চিন্তা করলাম ছোট্ট একটি ভিডিও বানিয়ে সবার সাথে শেয়ার করে ফেলি। আমরা যখন ফেসবুকে ঢুকি, স্ক্রোলিং করি, বিভিন্ন আমার প্রিয় ভাইদের, আপুদের অনেক ভিডিও আমাদের সামনে আসে এবং বিভিন্নজন বিভিন্ন ধরনের কথা বলছে যে এই কাজটা করলে পেজে এটা হবে বা এইভাবে করেন বা ওইভাবে করেন, বিভিন্ন ধরনের আমরা ভিডিও দেখে থাকি। এখন এই সব ভিডিও দেখে আমরা পড়ে গিয়েছি একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে যে আসলে কোন কাজটা করলে সঠিক হবে, কোনটা করলে কি হবে, আমরা নিজেরাই একটা গোলক ধাঁধার মধ্যে পড়ে গিয়েছি। এটা আসলে একটা চিন্তার বিষয়। তাই আমি মনে করি, আমার যেটা ওপিনিয়ন, যে আসলে ফেসবুক আমাদেরকে কি বলছে, ফেসবুক আমাদেরকে কোন দিকে দিক নির্দেশনা দিচ্ছে। আমি মনে করি ফেসবুক আমাদেরকে যেটা বলছে, যেই দিকে দিক নির্দেশনা দিচ্ছে, সেটাই মেনে আমাদের কাজ করে এগিয়ে যাওয়া উচিত। আমি মনে করি এতে করে সবার জন্যই ভালো হবে, পেজের জন্য ভালো হবে, পেজটা সুস্থ থাকবে। আমি যে কাজটি সবসময় করি তার কিছু কিছু জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তোবা আপনাদের কাজে আসতেও পারে। ফেসবুক যেগুলো নিয়ম বলে দিয়েছে, যেগুলো নির্ধারণ করে দিয়েছে, সেগুলো তো অবশ্যই মানতে হবে, সেগুলো মেনেই কাজ করে যেতে হবে এবং আমিও সেগুলো মেনেই কাজ করে যাচ্ছি। আমি আশা করি যে হয়তোবা এই নিয়মগুলো মেনে চললে একদিন সফলতা চলেই আসবে, কিন্তু একটু ধৈর্যের ব্যাপার, একটু সময়ের ব্যাপার। সো আমি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে গিয়ে আমি নিয়মিত লাইভ করে যাচ্ছি এবং যার লাইভে যাই 15 থেকে 20 মিনিট করে সময় দিই। হ্যাঁ, আর প্রতিদিন আমি রিলস আপলোড করার চেষ্টা করি, রিলস ভিডিও যেগুলো হচ্ছে কিনা আমি 10 সেকেন্ড, 12 সেকেন্ড, 20 সেকেন্ড, মানে আমি যতটুকু পারি, মানে রিলস ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করি সবসময়। 4 থেকে 5টা বা 5 থেকে 6টা। আমি বলছি না যে আমার নিয়ম আপনারা মেনে চলেন, আমি কি কাজগুলো করি সেগুলো একটু শেয়ার করছি। এবং লং ভিডিও যদিও আমার একটু কম ছাড়া হয়, তারপরও আমি চেষ্টা করি লং ভিডিওগুলো 3 থেকে 3.5 মিনিট, 4 মিনিট এরকম করে বানিয়ে দেওয়ার জন্য। লং ভিডিওগুলোতে আপনার একটু ভালো আপনি ফল পাবেন একটা সময় গিয়ে।
তো আমি লাইভ করি প্রতিদিন, ১ নাম্বার। রিলস ভিডিওগুলো আপলোড করি ৫ থেকে ৬টা, ৪টা, ৭টা এরকম। যখন যেভাবে আমার সময় সুযোগ বুঝে আমি করতে পারি তখনই করি। আর লং ভিডিও ১ থেকে ২টা, একটা ২টা হয়তো বা অনেক সময় দিতে পারি, পারি না। একটা ভিডিও সবসময় দেওয়ার চেষ্টা করি। সো আপনারাও যদি এই নিয়মগুলো মেনে চলেন, অবশ্যই ফেসবুকের নিয়ম মানতে হবে। আর আমি যে কাজগুলো করি সেগুলো যদি আপনারা করেন বা আমি যেই কাজগুলো বললাম সেগুলো যদি আপনারা করেন, হয়তোবা একটা ভালো ফলাফল। আমি বলছি না যে আমার নিয়মই আপনারা কাজ করেন, আমি যেই কাজগুলো করি সেই কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর ফেসবুক আমাদের জন্য যেই নিয়মগুলো নির্ধারণ করে দিয়েছে সেই নিয়মগুলো আপনারা বেশি বেশি করে ফলো করে কাজ করে যান, ইনশাল্লাহ দেখবেন একদিন সফলতা চলে এসেছে। ধন্যবাদ সবাইকে।